নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু সৃষ্টি হচ্ছে নতুন নিম্নচাপ পুজোর মুখে। তার জেরে কিন্তু আমরা গতকালই দেখিয়েছি 25 তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকছে এবং 26 তারিখ অর্থাৎ 25 তারিখের পরের দিন কি পরিস্থিতি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, কারণ 28 তারিখ থেকে পুজো শুরু এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কি থাকতে চলেছে তা দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো বন্ধুরা, আমরা রয়েছি ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আজ দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিছু জেলার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে এবং বজ্রবিদ্যুতের পরিমাণ কিন্তু কিছু জায়গাতে একটু বেশি থাকবে, কিছু জায়গাতে কম থাকবে। তো আমরা বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু এপাশে কলকাতা, উত্তর 24 পরগনা এবং হুগলির ওপর দেখা যাচ্ছে হালকা পরিমাণে বজ্রবিদ্যুৎ থাকছে। তবে এপাশে নদিয়া এবং পশ্চিম বর্ধমানের দিকে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ থাকতে পারে। এবং গতকালই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আলিপুরের আপডেটে পরিবর্তন ঘটেছে এবং 15 তারিখ অবধি কিন্তু সতর্কতা জারি করেছে। গতকাল কিন্তু সকালবেলার আপডেটে ছিল 14 তারিখ অবধি, তবে সেটা কিন্তু বেড়ে 15 তারিখ হয়েছে এবং এই আপডেটটা কিন্তু প্রায় 17 তারিখ অবধি এক্সটেন্ড হবে, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। 15 তারিখ থেকে প্রায় 18 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো কী পরিস্থিতি থাকছে সেটা আমরা দেখব। তো বর্তমানে আজ দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। জেলাভিত্তিকভাবে কিন্তু এপাশে দেখা যাচ্ছে কলকাতা এবং উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া এবং এপাশে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া এবং পুরুলিয়া, তার সাথে কিন্তু মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে বাংলাদেশের ওপর কিছু জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু শালিকুপা, ফরিদপুর এবং যশোর এবং ঢাকার দিকে, এবং তার সাথে কিন্তু কিশোরগঞ্জ এবং সিংড়া এবং রাজশাহী এবং তারই সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে আরও বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গে কিন্তু দুপুরবেলার দিকে তেমন কোনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে এবং যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে দুপুরবেলার পর থেকে বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, তাহলে কিন্তু একটু পরিস্থিতিটা কিন্তু একটু অন্যরকম থাকছে, কারণ বৃষ্টির পরিমাণের ওপর নজর রাখলে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকছে না দুপুরবেলার থেকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আগামী 12 ঘন্টার মধ্যে আমাদের কলকাতার এবং যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম বজ্রবিদ্যুতের পরিমাণ বেশি ছিল সেই সব জায়গায় কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কম রয়েছে এবং দেখা যাচ্ছে এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার দিকে তেমন কোনো বজ্রবিদ্যুতের পরিমাণ ছিল না, হাওড়ার দিকে ছিল না। এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ হালকা থেকে মাঝারি ধরনের রয়েছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে এপাশে পাবনা এবং তার সাথে কিন্তু খুলনা, বরিশাল এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে এবং বাংলাদেশের দিকেও কিন্তু একই পরিস্থিতি রয়েছে। বাংলাদেশের দিকে সিলেটের সাইডে কিন্তু বজ্রবিদ্যুতের পরিমাণ কম ছিল, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু দেখা যাচ্ছে বেশি রয়েছে। মদনার দিকেও কিন্তু একই পরিস্থিতি রয়েছে, ময়মনসিংহের দিকে হালকা বৃষ্টি থাকছে দুপুরবেলার থেকে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের দিকেও বজ্রবিদ্যুতের পরিমাণ কম ছিল, তবে উত্তরবঙ্গের দিকেও কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এপাশে জলপাইগুড়ির দিকেও হালকা বৃষ্টি থাকছে যেটা আমরা দেখতে পাচ্ছি। তো এই থাকছে আবহাওয়ার পরিস্থিতি এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে 13 তারিখ আগামীকাল বৃষ্টির পরিমাণ কিন্তু বিচ্ছিন্নভাবে রয়েছে, খুব একটা ভারী বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর নেই। তবে এক থেকে দু জায়গাতে কিন্তু প্রতিটা জেলার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কিন্তু প্রতিটা জেলার উপরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের বৃষ্টি, এক পশলা দু পশলা ধরনের হতে পারে। বৃষ্টির পরিমাণ কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই 5 থেকে 6, কোনো কোনো জায়গায় 7 থেকে 8 মিলিমিটার দেখা যাচ্ছে। এবং এপাশে কিন্তু ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি রয়েছে আগামীকাল, যেটা আমরা বর্ডার লাগোয়া জায়গার দিকে দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু আমাদের বাংলাদেশের উপরেও কিন্তু বৃষ্টি থাকছে, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এবং মহেশখালী এবং এপাশে কিন্তু মতিরহাট এবং ফরিদগঞ্জ, কুমিল্লা এবং তারই সাথে মাদারীপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুতের পরিমাণ কিন্তু বেশি রয়েছে। এবং তারই সাথে কিন্তু ময়মনসিংহ, সিলেট এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী ধরনের বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু 13 তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আগামীকাল। এবং আমাদের উত্তরবঙ্গের ওপরও কিন্তু ভারী ধরনের বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু আলিপুরদুয়ার এবং তার আশেপাশের জায়গাগুলিতে রয়েছে, কুচবিহার, জলপাইগুড়ির দিকে এবং এপাশে কিন্তু নকশালবাড়ি, করণদিঘি, কিষানগঞ্জ এই দিকটাতেও ভারী বৃষ্টি থাকবে। মালদার দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকবে আগামীকাল, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং 14 তারিখের দিকে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি রয়েছে আমাদের উত্তরবঙ্গ, বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগ, রংপুর সাইডে এবং এপাশে বাংলাদেশের উত্তর ভাগ ময়মনসিংহের দিকে এবং উত্তর পূর্ব ভাগ সিলেটের দিকে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। এবং বাংলাদেশের কিন্তু দক্ষিণ পূর্ব ভাগেও ভারী বৃষ্টি রয়েছে, আমাদের ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি রয়েছে। তবে ঢাকার পশ্চিম ভাগে কিন্তু কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে, কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু দক্ষিণ পশ্চিম ভাগে কিন্তু একদমই হালকা বৃষ্টি রয়েছে বাংলাদেশের, যেটা কিন্তু খুলনা এবং তার সাথে কিন্তু তার আশেপাশে যেসব জায়গাগুলি রয়েছে শ্রীকান্তপুর, মুংলা এবং এপাশে কিন্তু সুন্দরবন এবং এপাশে দক্ষিণ 24 পরগনার আমাদের সুন্দরবনের দিকে হালকা বৃষ্টি রয়েছে।
কলকাতা ও তার আশেপাশের জেলাগুলিতে যেমন হাওড়া এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা এবং হুগলির কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং এপাশে মেদিনীপুর সাইডে খড়গপুরের দিকে দেখা যাচ্ছে হালকা বৃষ্টি রয়েছে। এপাশে হাওড়ার দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ঝাড়গ্রামের দিকে হালকা বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু 14 তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং 15 তারিখ থেকে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং 15 তারিখ থেকে পরের 4 দিন অর্থাৎ 15, 16, 17, 18 তারিখ, কারণ 18 তারিখ অবধি এবার কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং দেখা যাচ্ছে 18 তারিখ অবধি কিন্তু মোটামুটি এই 4 দিন মিলিয়ে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু নদিয়ার দিকে সবথেকে বেশি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি থাকছে। কোনো কোনো জায়গায় 100 মিলিমিটারের ওপরও থাকছে। এবং এপাশে পশ্চিম বর্ধমানের দিকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। পূর্ব বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দেখা যাচ্ছে প্রায় 96-97 মিলিমিটার। সিউড়ির দিকেও কিন্তু দেখা যাচ্ছে 96-97 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকেও 90-95 মিলিমিটার থাকছে বৃষ্টি। এবং এপাশে কিন্তু কলকাতার পশ্চিম ভাগে যেটা আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ 70 মিলিমিটার, বাঁকুড়ার দিকে থাকছে 80 মিলিমিটার, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে কিন্তু 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে, 40 থেকে 50 মিলিমিটারের কাছাকাছি। এবং বাদবাকি জায়গাগুলি যেমন দক্ষিণ 24 পরগনার দিকে আমরা দেখতে পাচ্ছি কিছু জায়গায় কিন্তু 98, 99, 100 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং আমাদের উত্তর 24 পরগনা, কলকাতা এবং তার আশেপাশের জায়গাগুলিতে কিন্তু প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ গতকালের তুলনায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার সব জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং এপাশে বাংলাদেশের দিকেও কিন্তু খুলনা, বরিশাল এবং তার সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে শালিকুপা, এই দিকটাতেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে প্রায় 15, 16, 17, 18 মিলিয়ে। এবং এপাশে কিন্তু চট্টগ্রাম, মহেশখালীর দিকেও ভারী বৃষ্টি থাকছে। ত্রিপুরার দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, 55 থেকে 60 মিলিমিটার বৃষ্টি রয়েছে 4 দিনে। এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে ভারী বৃষ্টি রয়েছে 160 থেকে 70 মিলিমিটার, ময়মনসিংহের দিকেও কিন্তু 130 মিলিমিটার বৃষ্টি রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু 4 দিন মিলিয়ে আলিপুরদুয়ারের দিকে সবথেকে বেশি বৃষ্টি হবে প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে কুচবিহারের দিকে বৃষ্টি থাকছে কিন্তু প্রায় 130 থেকে 36 মিলিমিটারের কাছাকাছি, যেটা আমরা দেখতে পাচ্ছি। বর্তমানে কিন্তু নিম্নচাপটি রয়েছে আমাদের অন্ধ্র উপকূলের কাছে এবং এই নিম্নচাপের জেরেই কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং 25 তারিখ থেকে যে নিম্নচাপটি আমরা দেখতে পাবো সেই নিম্নচাপের জেরে কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে। এবং বর্তমানে যে নিম্নচাপটি রয়েছে সেই নিম্নচাপটি কিন্তু 15-16 তারিখের দিকেই কিন্তু দেখা যাচ্ছে ভারী ধরনের বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং 17-18 তারিখের দিকেও কিন্তু কিছু জায়গায় থাকছে। আগামীকাল 13 তারিখের দিকে এটা কিন্তু স্থলভাগে প্রবেশ করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আস্তে আস্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টিপাত বাড়বে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে যদি আমরা দেখি নতুন করে কিন্তু আরেকটা নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু 20 তারিখের পর থেকে সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এপাশে অন্ধ্র উপকূলের কাছে। এবং এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে ক্রমশ উপরের দিকে উঠে আসছে, যেটা কিন্তু 25 তারিখের দিকে। তার জেরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত ঘটছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এবং 26 তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটি কিন্তু ক্রমশ আবার নিচের দিকে নেমে আসছে। নিচের দিকে নেমে এসে কিন্তু 26 তারিখের দিকে স্থলভাগের দিকে প্রবেশ করে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, ওড়িশা, ঝাড়খণ্ড এবং বিহার এবং তার সাথে বাংলাদেশের ওপর বৃষ্টি থাকছে 26 তারিখেও, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে একদম উপকূলের কাছে কিন্তু অবস্থান করছে। এবং অপর দিকে আরেকটি ঘূর্ণিঝড় অথবা অতি গভীর নিম্নচাপ কিন্তু এপাশে আমাদের চীনের দিকে প্রবেশ করছে দক্ষিণ চীন সাগর থেকে সৃষ্টি হয়ে। এবং এটা যদি ক্রমশ আবার এদিক হয়ে বরাবর অগ্রসর হতে থাকে, উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে থাকে, তাহলে কিন্তু এটাও নিম্নচাপ রূপে আবারও কিন্তু চলে আসবে। এবং ইতিমধ্যেই আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু বলেছে অক্টোবরের 1 তারিখ থেকে আমাদের সারা ভারতবর্ষ থেকে কিন্তু বর্ষা বিদায়ের পালা শুরু হবে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।